তো বন্ধুরা আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের ষোলো মাল আজ ভাড়া যাচ্ছে সিঙ্গুর জোমপুকুর বেড়াবেড়ি। তো ওখানে কালকে পজিশন আছে, তো যারা যারা দেখতে চাও চলে যাবে। দেখতেই পাচ্ছ প্রায় লোড হয়ে গেছে, চোং ফোং তোলা বাকি আছে। আর ওটা নিয়ে যেতে হবে না, ওটা ছেড়ে দে, ওটা নিয়ে ফালতু নিয়ে গেলাম না। দেখতে পাচ্ছ বক্স লোড হয়ে গেছে, পেটি লোড হয়ে গেছে, মেশিনও লোড হয়ে গেছে, শুধু চোঙগুলো লোড লোড হওয়া বাকি আছে। এদিকে রয়েছে, এদিকে বাবা যা কাজ করছে দেখতে পাচ্ছ, ইউনিট বাগাচ্ছে। জুতো ভাই। তো যারা যারা দেখতে চাও কাল চলে যাবে ওখানে। তো এরপর জাবুইয়ের ভিডিও আসছে পজিশনের, তিরিশের ওখানে আছে, তিরিশটা আছে। তো পজিশনের ভিডিও আসবে জাবুইয়ের, তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ মাল লোড কমপ্লিট, তো এবার বেরিয়ে যাবে। যারা যারা দেখতে চাও কাল চলে যাবে সিঙ্গুর জোমপুকুর বেড়াবেড়ি, এখানে উঠে পড়বে সবাই, বেরিয়ে যাবে। তো এখন পরপর ফিল্ড আছে, রাতারাতি মাল উঠবে সব। তো যারা যারা দেখতে চাও কাল চলে যাও।